এটা যে বর্ষাকাল, এখন প্রচুর ঝড় বৃষ্টি হবে আর ছাদটা বৃষ্টির পানিতে একদম শ্যাওলা পড়ে পিচ্ছিল হয়ে থাকবে। এদিকে সকাল থেকে দেখছি ঝুম বৃষ্টি, একটু হালকা হালকা বাতাস। ছাদ বাগানে আসতেই দেখি গাছগুলো হুমড়ি খেয়ে পড়ে রয়েছে। প্রথমে ছাদ বাগানে আসতেই নজর পড়ে গেল এই সুন্দর kamranga গাছটার দিকে। বৃষ্টির পানি পড়ে গাছের ফুলগুলো দেখতে কি অসাধারণ লাগছিল। এদিকে আকাশটা একদমই ঘন কালো হয়ে রয়েছে। এই বুঝি আবার কখন বৃষ্টি নামবে। পুরো ছাদ বাগানটা আমার একদমই অপরিষ্কার হয়ে আছে। এদিকে আসতে আসতে দেখি আরও একটা গাছ আমার পড়ে গিয়েছে। ভাগ্যিস এই গাছে কোনো ফল ছিল না, নইলে সবগুলো ফল পড়ে যেত যেভাবে গাছটা পড়ে রয়েছে। অনেক কষ্ট করে টবটা আবার সোজা করে দিলাম। ছোট্ট টবের গাছটা বিশাল বড় হয়েছে, আর এজন্যই এই গাছটা একটু ঝড় বাতাস আসলেই পড়ে যায়। এদিকে একটু নজর পড়তেই দেখি আমার আরও একটা মেহেদির টব পড়ে গিয়েছে। ছোট ছোট বালতিতে গাছ লাগালে যখন গাছগুলো অনেক বড় হয়ে যায় তখন এইভাবে বালতি উল্টে পড়ে থাকে। ভাগ্যিস এটা একদম নিচে পড়ে যায়নি, যেভাবে পড়ে রয়েছে। এটা দেখে তো আমি ভীষণ ভয় পেয়েছি। সে যাই হোক, গাছটা একটু সরে রাখতে হবে। আমি গাছটা এখন তুলে নিলাম। এক পাশে রয়েছে গোলাপ গাছ, অপর পাশে রয়েছে বড়ই গাছ। দুই গাছে একদম ভর্তি ভর্তি কাঁটা। এর মাঝখান দিয়ে গিয়ে এই টবটা তুলতে আমাকে প্রচুর কাঁটার গুঁতো খেতে হয়েছে। বৃষ্টি দিনের গাছগুলো ঠিক এভাবেই পড়ে থাকে। আজকে তো মাত্র কয়েকটা পড়ে রয়েছিল, আর অন্যান্য দিনে আমার সবগুলো গাছই প্রায় দেখি কম বেশি যেগুলো বালতিতে লাগিয়ে রেখেছি সবগুলো পড়ে যায়। এদিকে বাড়ির পাশে জমিতে দেখছিলাম ধান লাগাচ্ছিল, আর পেয়ারাগুলো বৃষ্টির পানিতে একদম হলুদ কালার হয়ে রয়েছে। গাছ থেকে বেগুন ওঠানো হয়নি, এদিকে বেগুনটা পেকে পচে গিয়েছে। দেখে অনেক খারাপ লাগলো। এই দুইটা ব্যাগের মাটিগুলো সরিয়ে নিয়ে এখানে আমি স্ট্রবেরি গাছ লাগাবো। কদিন বাদেই স্ট্রবেরি গাছের ফুল আসতে শুরু করবে এবং জানুয়ারি মাস থেকে পরিপূর্ণ ফল পাওয়া শুরু হবে। ছাদ বাগানে স্ট্রবেরি গাছ সবচেয়ে বেশি ফলন দিয়ে থাকে। এদিকে আমার ছাদ বাগানের ফুলগুলো কত সুন্দরভাবে বৃষ্টির পানিতে ফুটে রয়েছে। এটা আমাদের শখের কালো গোলাপ ফুল, আর এই ফুলটা দেখুন বৃষ্টির পানিতে কত সুন্দর লাগছিল দেখতে। এদিকে রয়েছে সারি সারি পেঁপে গাছ, আর প্রত্যেকটা পেঁপে গাছেই কিন্তু পেঁপে ধরেছে। বৃষ্টির পানিতে আমাদের ছাদ বাগান পুরোটাই পিচ্ছিল হয়ে রয়েছে। এখন এই ছাদ বাগানটাকে পরিষ্কার করতে আমাদের অনেক কষ্ট করতে হবে। বাহির থেকে দেখে ছাদ বাগানটা অনেক সুন্দর লাগে, তবে এই ছাদ বাগান সুন্দর করতে আমাদের অনেকটা পরিশ্রম করতে হয়।
প্রত্যেকটা গাছের একটু একটু করে যত্ন নিতে হয়, তবে এই সুন্দর সুন্দর ফলগুলো চোখে পড়বে। এই সুন্দর সুন্দর ফলগুলো পেতে আমাদের যে এতটা পরিশ্রম করতে হয়, সেই তুলনায় আমরা ভেবে নেই যে হয়তো এই গাছের ফলমূলগুলো আমরা ফ্রিতেই পেয়ে গেলাম। তবে হিসেব করে দেখা গেলে বাগানের এই ফলমূলগুলোর দাম কিন্তু বাজারের ফলমূলের তুলনায় অনেক বেশি হবে। এই যে টব সংগ্রহ করা, মাটি সংগ্রহ করা, গোবর সার আর প্রতিদিন পানি দেওয়া, সব কিছু মিলিয়ে আমাদের এই ফলমূলগুলো কিন্তু অনেক যত্ন করেই বেড়ে ওঠা। সবশেষে এই হলো বৃষ্টির দিনে আমাদের শখের ছাদ বাগান।